তোমরা যদি আমাকে ভালোবাসো, সময় দাও, তাহলে আল্লাহ যদি সহায় থাকে তাহলে হয়তো একটু কিছু করা সম্ভব, বুঝছো শফিক ভাই? আর যদি তোমাদের ভালোবাসা আল্লাহ যদি সহায় না থাকে তাহলে কোনো কিছু করা সম্ভব না। চেষ্টা করছি, দেখি পারি কি না, চেষ্টা করলে সবই সম্ভব। আশিক ভাই আছে, তারপর আছে শফিক ভাই আছে, আর কে কে আছেন সবাই কমেন্ট করেন। হোম টিক, শফিক ভাই আছে হোম টিক, তবে চেষ্টা করতে হবে, একবার না পারিলে দেখো শতবার, বুঝছো শফিক ভাই? চেষ্টা করে যাব। আমার পাশে তো কেউ নাই। হ্যাঁ আসবে, আসবে শফিক ভাই, অবশ্যই আসবে। হ্যাঁ, আমরাও এরকম ছোটো ছিলাম, আমরাও তখন ছোটো ছিলাম, যখন ছোটো ছিলাম তখন আমাদের পাশে কেউ থাকতো না। ভিডিও আপলোড করলে পাঁচ পাঁচ ভিউ, ছয় ভিউ, দশ ভিউ, পনেরো ভিউ, একশো ভিউ, দুইশো ভিউ এরকম হইতো, তখন ভিউ হতো না। এখন আল্লাহ দিলে আল্লাহর রহমতে অনেক বন্ধু হয়েছে, এখন সবাই আমার ভিডিওগুলো ভালো লাগে দেখে, আমার ভিউ বাড়ে, বুঝছো শফিক ভাই? সবার ভালো লাগে তাই আমার ভিডিও দেখে, তাই ভিউ বাড়ে। তারপর হয় অনেক বন্ধু হয়েছে, এজন্য অনেক বন্ধু হয়েছে, তাই হ্যাঁ লাইভে লোক আসে। আরিয়ান চলে আসছে। হাই আরিয়ান খান, কেমন আছেন? আরিয়ান খান কেমন আছেন? আপনার বাসা সবাই কেমন আছে? প্রতিদিন একটা ভিডিও ছাড়লে একটু ভিউ হয় ভাইয়া, প্রতিদিন একটা না বেশি ছাড়বেন, প্রতিদিন একটা না বেশি ছাড়বেন, নিম্নে তো তিন চারটা ছাড়বেন প্রতিদিন। আমি যখন আমি যখন প্রতিদিন নতুন ইয়া করেছি, চ্যানেল খুলেছি, তখন প্রতিদিন পাঁচটা ছয়টা সাতটাও ছেড়েছি প্রতিদিন। সকালে নয়টা ছেড়েছি, দশটায় ছেড়েছি, এগারোটা বারোটায় দুইটা, পাঁচটা ছয়টা সাতটা এরকম রাতে, রাতেও ছাড়তাম প্রতিদিন। সাতটা পাঁচটা ছয়টা তো এরকম ছাড়ছি প্রতিদিন, পাঁচটা ছয়টা ছাড়ছি প্রতিদিন, কোনো গ্যাপ দিচ্ছে না। এই জন্য আমার বন্ধু তাড়াতাড়ি বাড়ছে। আর আমি ভিডিও ছাড়ি তো ইসলামিক ভিডিও, এই জন্য আমাদের বন্ধু হয় বেশি। প্রতিদিন একটার বেশি ছাড়লে তো লুক লো হয়ে থাকে, সমস্যা নাই, লুক হয়ে থাকে। আরিয়ান ভাই বলছে ভালো আছি ভাই, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আরিয়ান ভাইয়া লাইক ডান করে দিবেন, আরিয়ান ভাইয়া লাইক ডান করে দিবেন, স্ক্রিনে ডবল টাচ করে লাইক ডান করে দিবেন। আর শফিক ভাই আপনাকে বলছি প্রতিদিন তাও থাক সমস্যা নাই, প্রতিদিন ভিডিও ছাড়বেন, প্রতিদিন না হলেও চারটা ভিডিও ছাড়বেন, প্রতিদিন চারটা ভিডিও ছাড়বেন, চার পাঁচটা ভিডিও প্রতিদিন ছাড়বেন। আর কে কে আছেন? একটা বড় লঞ্চ আসতেছে, আপনারা দেখতে পারবেন, অনেক বড় একটা লঞ্চ আসতেছে, আপনারা দেখতে পারবেন, সঙ্গে থাকেন। অনেক বড়, এই যে দূরে আছে, দেখাচ্ছি আপনাদেরকে, সঙ্গে থাকেন, দেখতে পারবেন, অনেক বড় একটা লঞ্চ আসতেছে। সবাই আছে। আরিয়ান ভাইয়া এটা কোন জায়গা? এটা হচ্ছে ঢাকা মিরপুরের পাশে অবস্থিত যে তুরাগ নদী, এই তুরাগ নদী এটা। আরিক ভাইয়া, আরিয়ান ভাইয়া লাইক ডান করে দিবেন, স্ক্রিনে ডবল টাচ করে লাইক ডান করে দেন, কারণ একটার ভিউ হয় ভালো, একটার ভিউ হয় না ভাইয়া, ভিউ একটার ভালো হয় তা না ভাইয়া। আপনি ভিডিও ছাড়বেন, চারটা পাঁচটা ভিডিও ছাড়বেন, দেখবেন ভিউ একটা না একটা হবেই, একটা হয় না আরেকটা হবে, আরেকটা হয় না আরেকটা হবে। একটা করে ভিডিও ছাড়লে হবে না, আপনারা এইভাবে আগাতে পারবেন না। ও শফিক ভাই, তারপর আছে আর কে কে আছেন? হুম, বুঝতে পারছি, শফিক ভাই বলছে। আরিয়ান ভাই বলছে লাইক দিয়েছি, ধন্যবাদ লাইক দেওয়ার জন্য, অসংখ্য ধন্যবাদ। কোন লঞ্চ আ তাড়াতাড়ি আসতে কন? হ্যাঁ, এই যে আসতেছে, এই যে গাছের, এই যে গাছটার এতে আছে, এই যে দেখেন, এই যে গাছের গাছের পাশে পড়ে গেছে, এই যে আসতেছে, এই যে আসতেছে, এই যে গাছের ওই যে গাছ দিয়ে বের হচ্ছে, এই যে দেখেন। সিকে কালাম ভাই ভেরি ভেরি ভেরি, সিকে কালাম ভাই ভেরি বলছে। এই যে আসতেছে, অনেক বড় একটা লঞ্চ আসতেছে। সবাই সঙ্গে থাকেন, দেখতে থাকেন। কালাম ভাই চলে আসছে অনেকক্ষণ পরে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন অনেক বড় একটা লঞ্চ আসতেছে। ধন্যবাদ আসার জন্য। হোম দেখতে পারছি, শফি ভাই বলছে হোম দেখতে পারছি। অনেক বড় বড় লঞ্চ হলে, অনেক বড় বড়, বুঝছেন? এই যে আরেকটা লঞ্চ চলে আসছে এই দিক থেকে, এই যে এই যে দেখেন আরেকটা লঞ্চ চলে আসছে এই দিক থেকে, আরেকটা লঞ্চ এই দিক থেকে চলে আসছে। এই যে গাবতলী আমিন বাজার।